দেখো, Shakib khan এর এই দরদ মুভি নিয়ে Shakib khan কিন্তু বড় একটা বিপদে পড়ে গেছে। এমনকি Shakib khan এর এই মুভিতে যতগুলা টাকা লাভ হওয়ার কথা ছিল ততগুলা কিন্তু হয় না। কারণ একটাই, Shakib khan এর এই দরদ মুভিটা কিন্তু মানুষে ইউটিউবে আপলোড দিবেন হচ্ছে কিছু কিছু সিনগুলা, যেনে লাস্ট সিনগুলা দরদের, এই দরদের সিনগুলো আপলোড দিয়ে কিন্তু মানুষের বিপদে পড়ে গেছে। এমনকি Shakib khan নিজেই ক্ষতির মুখে পড়ে গেছে।
দরদ তো প্রথম দিন খুব ভালো গেছে, সেকেন্ড ডে মোটামুটি যে কোনো কমে যায়। আজকে স্পেশাল শো একটু কমে গেছে, ভালো কমে গেছে। ফ্রাইডে তো খুব ভালো গেছে, ফ্রাইডে তো বাম্পার গেছে। আর ওই যে আপনারা বললেন না সাকিবের ছবি ঈদ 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 ঈদের আপনার তো আপনার আমার বেদের মেয়ে জোসনা তো ঈদে চলেন,
Right.
Titanic তো ঈদে চলেন।
হুম।
Eid has got nothing to do with ঈদে। ইনফ্যাক্ট একটা জয়াস মোমেন্ট, রোজার ঈদ ভালো যায়, আপনার বকরিদ কিন্তু ভালো যায় না, রোজার ঈদটাই ভালো যায়।
এখন যদি আমি ইউটিউবে সার্চ দিই দরদ মুভির ক্লিপগুলা, তো তখন দেখেন এখানে দরদ মুভির ক্লিপ যদি আমি সার্চ দিই, তো এখন মানুষের কিভাবে ক্ষতি হলো অথবা Shakib khan এর কোন ধরনের ক্ষতি হলো, তো আপনারা দেখেন এখানে। তো সার্চ দেওয়ার পরে এখানে কিন্তু আগে প্রথমে কিন্তু ওই দরদ মুভির ক্লিপ হইতো, কিন্তু এখন কিন্তু তোমরা পাইবে না। কারণ দরদ মুভির ক্লিপ যতগুলা মানুষ ইউজ করেছিল প্রথম থেকে, তো তাদের প্রত্যেকটা চ্যানেলে কিন্তু স্ট্রাইক যায় অথবা ভিডিওগুলোরে ব্লক করে দেয় ইউটিউব থেকে। আর দ্বিতীয়বার যায় Shakib khan এর যেগুলা ভিডিও ছিল দরদের, ওই দরদের যারা যারা স্ট্রাইক দিছে আশা করি তারা তুলে নিক আর ভিডিওটা রিমুভ করে দিব নি তারা যারা ইউটিউবে ভিডিওগুলো দিছে। এখন কথাটা হলো এখানে কিন্তু এখন দেখা যাবে না যে দরদ মুভির ক্লিপগুলো, কিন্তু যদি হালকা নিচে হয় তো এখানে কিন্তু তোমরা দেখতে পারবা যে Shakib khan এর যেটা দরদ মুভির সিনগুলো যেন আছে, সিনগুলো কিছু কিছু জায়গায় এখন পর্যন্ত আছে যেগুলা বেশি ভিউজ হয় নাই, কিন্তু এখানে ইউজ করছে তবুও, মানে বেশিরভাগ জায়গা ইউজ হয়েছে 1 লাখ ভিউজ হয়েছে, 2 লাখ ভিউজ হয়েছে একদিনে। তো তাকেও প্রত্যেকটা ভিডিও ইউটিউব থেকে টেক ডাউন করে স্ট্রাইক দিয়ে টেক ডাউন করা হয়েছে। মানে এক কথা কইবার গেলে যারা হয়তো সাকিবের ভক্ত আছে তারাও এটা নিয়ে নারাজ আছে যে এই সাকিবের এই এত একটা বড় সিনেমার মধ্যে বহুত একটা লস করাইছে এই দরদ মুভির ভাইরালের ক্লিপগুলো দেখে। এখানে দেখো যে এই একটা দরদ মুভির লাস্ট সিনের যেটা ক্লিপ আসাল, ওই ক্লিপগুলো এখানে ইউজ করছে। এখানে যদি আমি ক্লিপ লাস্ট বলে লিখে সার্চ দিই লাস্ট সিনের, তো এখানে দেখতে পারবা যে এখানে দেখো 3 দিন আগে কিন্তু ছাড়ছে এটা, তো পরবর্তী আরো আছে এখানে এটাও ছাড়ছে।
এই তো গেল প্রথম দিনের হিসাব। এছাড়া অনন্য মামুন আরেকটা পোস্ট শেয়ার করেন, যেখান থেকে জানা যায় কেবলমাত্র মাল্টিপ্লেক্স থেকে দুই দিনে দরদ ইনকাম করেছে অ্যারাউন্ড 48,86,000 টাকা। এবং মাল্টিপ্লেক্সের এই হিসেবে অবশ্য লায়ন সিনেমাসের কালেকশনটা নেই।
এমনি করে কিন্তু দরদ মুভির শুধুমাত্র Shakib khan এর লস নাই অথবা Shakib khan এর যারা দরদ মুভির সে তাদের লস নাই।
তবে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশনের কথা যদি বলি, সেই ক্ষেত্রে অনন্য মামুনের শেয়ার করা ইনফরমেশন অনুযায়ী দরদ দুই দিনে ইনকাম করেছে 3 কোটি 12 লাখ রুপি।
অনেক কথা কইবার গেলে এটা কিন্তু ব্যাক মানুষের লস, যারা ক্লিপ কিনে ছাড়ছে তাদেরকে লস হচ্ছে, আর যারা ছাড় নাই তাদেরকে লস হচ্ছে।
সো এই তো ছিল দরদের ইনকামের আপডেট। সামনে আরো ইনফরমেশন পেলে সেটা।